আসসালামু আলাইকুম। আজকে ভাই অনেক খুশি, কারণ একটাই, দুপুরবেলা আজকে একটা পোস্ট করছিলাম তোমাদের অ্যাডমিশন কোর্স লঞ্চ হবে খুব ইমিডিয়েটলি। এই জন্য আমরা এবার প্ল্যান করছি যে আমাদের নিজের মন মতো কোনো নাম দিব না, তোমাদের থেকে আমরা নাম কালেক্ট করব। এই জন্য আজকে আমরা দুপুরে ভাই তোমাদের একটা পোস্ট করছিলাম যে তোমরা একটু কমেন্ট করো যে আমাদের কোন কোন নামগুলো আসলে অ্যাডমিশনের জন্য এবার পারফেক্ট। এখান থেকে দেখলাম মোটামুটি বেশ কিছু নাম, আমি এখানে সবগুলো লিখে শেষ করতে পারি না, প্রায় কিছু নাম আমি এখানে লিখছি, আরও বাকি কিছু নাম তোমরা আরও অ্যাড করবা। এই জন্য তোমাদের জন্য একটা ভিডিও বানাতে আসলাম। সেটা হলো দেখো এখানে প্রায় অনেকগুলো নাম আছে, এরপরেও আজকে রাত 12টা পর্যন্ত আমরা তোমাদের নামগুলো কালেক্ট করব। সে জায়গা থেকে তোমাদের চয়েস থেকে আমরা বেস্ট 3 কাউন্ট করব, বেস্ট 3 থেকে তোমাদের ভোটের মাধ্যমে আমরা যে কোনো একটা নাম সিলেক্ট করব, ঠিক আছে? তিনটা কালেক্ট আমরা যে নিজেরা ভোটিং করে যে কোনো তিনটে ওইখান থেকে সিলেক্ট করবো, তারপরে ওইখান থেকে বেস্ট ওয়ান আমরা সিলেক্ট করে দিব, তাও তোমাদের ভোটের মাধ্যমে হবে। এবার ইচ অ্যান্ড এভরিথিং তোমাদের যেটা ডিসিশন আসবে তোমাদের থেকে প্ল্যান নিয়ে এবার আমাদের পুরো কোর্স আমরা সাজাবো ইনশাল্লাহ। দেখো ভাইয়া এখানে আমাদের কিছু নাম আমার কাছে ভালো লাগছে, যদি ফার্স্ট অফ অল বলতে চাই, এই যে CW campus calling 25, তারপর তোমার নিউরোস্টম 25, এটা যদিও বায়োলজি রিলেটেড, যে নামটা দিচ্ছে তাকে এটা ধন্যবাদ, কারণ আমাদের মেডিকেল কোর্সের জন্য এটা একটা পারফেক্ট নাম। এরপরে আসো তোমার দেখো সুপার ওভার, এটা কিন্তু কখন, এটা একবারে দেখবা যারা সেকেন্ড টাইম দিচ্ছে তাদের জন্য পারফেক্ট, মানে বিভিন্ন টাইপের নাম কিন্তু এখানে চলে আসছে। এরপরে আসো দেখো SSC to hall and varsity, এটা একটা আবেগ, যারা হলে থাকে ভার্সিটি মামার গ্রাম থেকে চলে আসে হলে থাকবে তাদের জন্য এটা একটা আবেগ। এই নামটাও তোমরা চাইলে কোনো কোর্স অ্যাড করতে পারো। এইভাবে অনেকগুলো পাওয়ার অফ 25, যেমন পাওয়ার বুস্ট আপ তোমার লাগবে। এবার আসো তোমাদের যে এমার্স 25, সাকসেস হকার 25, এই নামটা আমার অনেক ভালো লাগছে। এরপরে নেক্সট স্টপ ইউনিভার্সিটি 25, এটা আমার একবারে পারফেক্ট একটা নাম লাগছে। দেখো একটা বাস যদি রানিং করতো, এটার জন্য আমার একটা কথা তোমাদেরকে বলি, একটা জার্নি যখন তোমার শুরু হয় দেখবা কি তুমি, আমি তোমার শুধু কলেজ লাইফটা বলি, কলেজ লাইফের জার্নি শুরু হয়েছে একটা স্টপ, তারপর তোমার ওইখান থেকে তুমি কলেজ লাইফের ফার্স্ট ইয়ার শেষ করছো একটা ধাপ, সেকেন্ড ইয়ার শেষ করে তুমি ফাইনাল দিছো ওইটা একটা ধাপ, এখানে প্রি টেস্ট আছে টেস্ট আছে ওগুলো নিয়ে না বলি দিছো। এবার তোমার মোটা ইন্টারমিডিয়েট শেষ, এবার তোমার অ্যাডমিশনের একটা ধাপ, অ্যাডমিশনে তুমি যাওয়ার পরে দেখবা তোমার বিভিন্ন জায়গায় চান্স হচ্ছে, তুমি তখন দেখবা কোন ইউনিভার্সিটি তুমি পিক করবা, ওইটা একটা তোমার স্টপ, এই ইউনিভার্সিটি মিশনটা এটা। এরপর ডিমার্স ভার্সিটি, অ্যাডমিশন ওয়ারিয়র, এবার অনেকগুলো জিনিস এখানে তোমার আছে। তো তোমরা যারা এখন আমাদের এখানে নাম সাজেস্ট করো নাই, তোমরা চাইলে ভাইয়ার এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা চাইলে নাম অ্যাড করতে পারো। ভাইয়া আমাদের গ্রুপে এবং পেজে আদার্স একটা পোস্ট আছে, ওটার মধ্যে চাইলে অ্যাড হতে পারো। এবার তোমাদেরকে একটা সুখবর জানাই লাস্টলি, সেটা হলো আমাদের এবার অ্যাডমিশন কোর্সে যুক্ত হচ্ছে তোমাদের প্রিয় বিভিন্ন ইউনিভার্সিটির ভাইয়ারা। সেখানে তোমার থাকবে বুয়েট, ঢাবি, রাজশাহী, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, বিভিন্ন ইউনিভার্সিটির টিচার প্যানেল নিয়ে আমরা এবার আমাদের অ্যাডমিশন কোর্স সাজাচ্ছি। তোমরা সবাই ভাইয়াদের সাথে যুক্ত হয়ে যাও ইনশাল্লাহ। এবার অ্যাডমিশন যুদ্ধে আমরা সবাই শেষ হাসিটা হাসবো এবং নিজের লক্ষ্য যেখানে আমাদের ইচ্ছা যে আমি ইউনিভার্সিটিতে পড়বো সেটা আমরা পূর্ণ করতে পারবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, Chemistry Walah পাশে থাকো। আসসালামু আলাইকুম।